রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি এই যে ব্রহ্মপুত্র নদীর ঠিক মিডিলে হচ্ছে উমানন্দ মন্দির। তো সেখানে যাওয়ার কিছু ছোটোখাটো ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু অল্প সময় ছিল, আমরা কামাখ্যা মায়ের মন্দির দর্শন করে তারপর উমানন্দ মন্দিরে গিয়েছিলাম। তো ছোটো কিছু ক্লিপ রয়েছিল, তো তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো Guwahati এই যে কামাখ্যা মায়ের মন্দির থেকে উমানন্দ মন্দির যাওয়ার জন্য প্রায় সাত কিলোমিটার দূরে, আর ঠিক ব্রহ্মপুত্র নদীর এই যে মিডিলে একটি আইল্যান্ড বা পাহাড় বলতে পারো, তো সেখানে রয়েছে উমানন্দ মন্দির। তো আমরা এই যে ব্রহ্মপুত্র নদীরে প্রথম পার করতে হলে অনেক বড় বড় জাহাজ রয়েছে, নৌকো রয়েছে। তো জাহাজে করে আমরা চলে এসেছি এই যে এই যে আইল্যান্ডের উপর মন্দিরটি রয়েছে, তো মন্দিরে ওঠার জন্য তো অনেক উঁচু পাহাড় রয়েছে, সেখানে পাথর বা বালি সব কিছু রয়েছে উপরে। আর এই যে অনেক লোকজন বাইরে থেকেও এসেছিলেন, তো আমরাও গিয়েছিলাম, আমরা কাটলিছড়া থেকে গিয়েছিলাম Guwahati. তো দেখতে পাবে এখানে আমি, আমার বাবু, তো উনি উপরে চড়ছেন, নিচ থেকে অনেক লোকজনও আসছে। আর যেহেতু এই যে কামাখ্যা মায়ের দর্শন করার পর আমরা অল্প সময় পেয়েছিলাম, তার মধ্যে চলে এসেছি উমানন্দ মন্দিরটি দর্শন করার জন্য। আর সেখানে মহাদেবের মন্দির রয়েছে, তো এখানে ফুল বেলপাতা যা যা কিছু লাগে মন্দিরে তো পুজো করার জন্য সেখানে নিচে বিক্রি হচ্ছে। আর এই যে অনেক লোকজন তারপর এই পুজোর সামগ্রী নিয়ে চলে এসেছি মন্দিরে। আর সেখানে মন্দিরের ভিতরে ক্যামেরা নেওয়া মানে নিষেধ ছিল, তো বাইরের যতটুকু ছিল আমি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর মন্দিরের ভিতরে গিয়ে অনেক সুন্দর মহাদেবের পুজো আরাধনা করলাম আমরা। তো এটাই ছিল উমানন্দ মন্দিরের বাইরের কিছু দৃশ্য, তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। আর আমি তো জীবনের প্রথমবার গিয়েছি, আর এই যে এত নিচ থেকে উঁচু পাহাড়ে উঠতে হয়, মানে সবগুলো রাস্তা রয়েছে, তো তোমাদের সবার সাথে অল্প শেয়ার করলাম। তারপর দুপুরবেলা প্রায় তিনটা বেজে গিয়েছিল, তো অনেক খিদেও পেয়েছিল সেখানে। তো আমরা কিছু ফুড স্যালাড ছিল, তো সেটা খাওয়া দাওয়া করলাম। তারপর এই যে নদীর ব্রহ্মপুত্র নদীর পাড়ে আমি চলে এসেছি, সেখানে এত ভীষণ ভালো লাগছে কি বলবো, পাহাড় আর পর্বত, আর তার মধ্যে ছোটো ছোটো পাথর রয়েছে।
তো সেখানে কাটানো কিছু ফটো তোমাদের সবার সাথে শেয়ার করলাম, যেহেতু অল্প সময় ছিল। তারপর আমাদের পুজো আরাধনা শেষ, আমরা আবারও চলে এসেছি এই যে জাহাজে, আর তারপর চলে যাব গুয়াহাটি। আমরা যে স্টেশনে মানে মানে যে হোটেলে মানে আমরা রাত্রে থেকেছিলাম, তো সেখানে চলে যাব। আর সেখান থেকে আমি নেক্সট ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করব, আমরা গিয়েছিলাম কোথায় সেটা অবশ্যই দেখতে পারবে। তো আজকের জন্য অতটুকু।